Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা মূলত এই ভিডিওতে আলোচনা করব তোমাদের WBP এবং KP constable পরীক্ষার কাট অফ কেমন যেতে পারে, অর্থাৎ সেভ স্কোর কত। তোমাদের WBP constable পরীক্ষা কিন্তু একটাই হবে 85 মার্কসের। তো এই পরীক্ষায় তোমাদের কত নম্বর পেতে হবে এবং তোমাদের KP constable পরীক্ষা 2025 100 নম্বরের মধ্যে কত পেলে তোমরা পরীক্ষা পাশ করবে, অর্থাৎ কাট অফ বা সেভ স্কোর কত হতে পারে। ওকে, তো দেখো, তোমাদের সকলেরই একটাই টার্গেট, একটাই লক্ষ্য, খাকি উর্ধি পরিধানের স্বপ্ন পূরণ কিন্তু করতেই হবে। Target WBP and KP constable পরীক্ষা 2025। তো দেখো, এই স্বপ্ন পূরণের জন্য প্রথমে তোমাদের কি করতে হবে, একটা টার্গেট বা লক্ষ্য কিন্তু স্থির করতে হবে। ওকে, তারপরে দেখো, সেই টার্গেট বা লক্ষ্য পূরণ করার জন্য তোমাদের কিন্তু পরিশ্রম করতে হবে। শুধুমাত্র টার্গেট বা লক্ষ্য পূরণ করলেই হবে না, তার পাশাপাশি পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে, দৌড় প্র্যাকটিস করতে হবে এবং স্মার্ট ওয়েতে কিন্তু তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। ওকে, এবং এর পাশাপাশি কি লাগবে, এর পাশাপাশি কিন্তু ধৈর্য লাগবে। ওকে, এছাড়া এর পাশাপাশি নিয়মবর্তিতা, শৃঙ্খলা লাগবে। প্রতিদিন নিয়ম করে কিন্তু পড়াশোনা করতে হবে, নিয়ম মাফিক, রুটিন মাফিক কিন্তু পড়াশোনা করে চালিয়ে যেতে হবে এবং সৃষ্টিকর্তার প্রতি কিন্তু ভরসা বা বিশ্বাস রাখতে হবে, তবেই কিন্তু সফলতা বা তোমাদের কিন্তু স্বপ্ন পূরণ হবে। তো দেখো, এইবার আমরা দেখে নেব যে তোমাদের WBP-তে যে একটাই পরীক্ষা হবে 85 মার্কসের, তো সেই পরীক্ষাতে তোমাদের কাট অফ কেমন যেতে পারে, এই বছরে তোমাদের ফাইনাল কাট অফটা কেমন যেতে পারে। তো প্রথমেই আমরা দেখে নেব যে তোমাদের WBP-তে বিগত বছরের কাট অফটা কেমন গিয়েছিল, তার পাশাপাশি আমরা কিন্তু আলোচনা করব এই বছরে তোমাদের সম্ভাব্য কাট অফটা কেমন যেতে পারে। তো দেখো, তোমাদের বিগত বছর অর্থাৎ WBP constable 2020-21-এ তোমাদের মেন্স পরীক্ষার কাট অফটা কেমন ছিল এবং ফাইনাল মেরিটে বা চাকরি পাওয়ার জন্য কাট অফটা কেমন ছিল। তো দেখো, তৎকালীন ভ্যাকেন্সি কিন্তু মোটামুটিভাবে 8 থেকে 9 হাজার পুরুষ এবং মহিলা মিলিয়ে ভ্যাকেন্সি ছিল। পুরুষদের ক্ষেত্রে 7440 এবং মহিলাদের ক্ষেত্রে 1192টি ভ্যাকেন্সি ছিল। তো দেখো, তোমাদের মেন্স পরীক্ষায় 85-এর মধ্যে ইউআরদের কাট অফ ছিল কত, 42.50, মোটামুটিভাবে 43-এর মধ্যে কাট অফ ছিল 85-এর মধ্যে। এসসিদের কাট অফ ছিল 37.75, এসটিদের 31.75, OBC এদের 36.25 এবং OBC বিদের 40.50। এবং দেখো, এরপরে তোমাদের ইন্টারভিউর পরে তোমাদের 25 নম্বরের লিখিত পরীক্ষা ছিল এবং 15 নম্বরের ইন্টারভিউ ছিল। তো এই মোট 100 নম্বরের মধ্যে ফাইনাল মেরিটে আসার জন্য বা সর্বশেষে চাকরি পাওয়ার জন্য নাম্বারটা কত প্রয়োজন ছিল? দেখো, যারা জেনারেল ক্যাটাগরিতে বিলং করেছিল তাদের ক্ষেত্রে ছিল নাম্বারটা 58.75, মোটামুটিভাবে কিন্তু 59 নাম্বার পেলে তারা কিন্তু চাকরিটা পেয়েছিল। নেক্সট দেখো, এসসিদের ক্ষেত্রে 54.25, এসটিদের ক্ষেত্রে 46.85, OBC এদের ক্ষেত্রে 52.92 এবং OBC বিদের ক্ষেত্রে 57.25। প্রত্যেকটি বিষয় আমি কিন্তু আলোচনা করে দেবো।
তো দেখো, এই বছর অর্থাৎ 2025 সালে কিন্তু বেশ কিছু এক্সপেক্টর রয়েছে। WBP police constable 2025-এ কিন্তু বেশ কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আপাত দৃষ্টিতে কিন্তু এই বছর শূন্যপদ গত বছরের তুলনায় অনেকটাই বেশি রয়েছে, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে রিজার্ভেশন থাকার কারণে গতবারের তুলনায় কিন্তু ভ্যাকেন্সি ওভারঅল কমে গিয়েছে। আমরা যদি এই বছর ভ্যাকেন্সি দেখি, ছেলেদের ক্ষেত্রে কিন্তু গত বছরের তুলনায় বেশি রয়েছে 8212টি এবং মেয়েদের ক্ষেত্রে 3557টি। কিন্তু বেশ কিছু ক্ষেত্রে সিভিক থেকে শুরু করে আরও বেশ কিছু ক্ষেত্রে রিজার্ভেশন পলিসি থাকায় সেই শূন্যপদ কিন্তু তোমরা ওভারঅল দেখবে ওভারঅল কিন্তু কমে গিয়েছে। ওকে, এছাড়া এই বছর তোমাদের যে রিক্রুটমেন্ট পলিসি সেখানেও কিন্তু বেশ কিছু চেঞ্জেস হয়েছে। এই বছর থেকে তোমাদের কিন্তু কোনো রকম কোনো প্রিলি পরীক্ষা হবে না, একটাই মাত্র পরীক্ষা হবে, প্রথমে মেন্স পরীক্ষা, তারপরে মাঠ, তারপরেই কিন্তু ইন্টারভিউ। ওকে, এছাড়া এই বছরে প্রতিযোগিতাও অনেক বেশি, কম্পিটিশনও কিন্তু অনেক বেশি। মোটামুটিভাবে কতগুলো ফর্ম ফিল আপ হয়েছে এই বছর? মোটামুটিভাবে কিন্তু 10 লাখেরও বেশি ফর্ম ফিল আপ হয়েছে। রিসেন্ট কিন্তু একটি আরটিআই কপিতে দেখা গিয়েছে যে 10,03,336টি কিন্তু এই বছর ফর্ম ফিল আপ হয়েছে। অর্থাৎ একটি সিটের জন্য কিন্তু ওভারঅল 95, 95 থেকে 100 জন কিন্তু লড়াই করতে চলেছে। ওকে, তো দেখো এই বছর অর্থাৎ 2024-25-এ WBP কনস্টেবলে যেখানে ভ্যাকেন্সি রয়েছে 8212 প্লাস মহিলাদের 3557, তো সেইখানে তোমাদের কাট অফটা কেমন যেতে পারে? তো এটা কিন্তু একটা সম্ভাব্য কাট অফ, আমি কিন্তু আবারও বলছি, কারণ পরীক্ষা না হলে কখনোই কাট অফ বলা সম্ভব নয়। পরীক্ষার প্রশ্নপত্রের ওপর কিন্তু কাট অফ নির্ভর করে। কিন্তু বেশ কিছু ছাত্রছাত্রী এবং তোমরা অনেকেই অনুরোধ করেছিলে, রিকোয়েস্ট করেছিলে যে স্যার এই বছর কাট অফটা কেমন যেতে পারে একটা আইডিয়া দিন। তো তাদের অনুরোধে কিন্তু এই একটা সম্ভাব্য কাট অফ করা হচ্ছে। ওকে, তো দেখো এই বছর জেনারেলদের ক্ষেত্রে কাট অফটা মোটামুটিভাবে মেন্স পরীক্ষায় 55 থেকে 60 এর মধ্যেই কিন্তু থাকবে। ওকে, যদি প্রশ্নপত্র খুব একটা কঠিন বা খুব একটা সহজ না হয়, যদি মডারেট প্রশ্নপত্র হয়, তোমাদের কাট অফটা কিন্তু ইউআরদের ক্ষেত্রে 55 থেকে 60 থাকবে। এবং ওভারঅল ফাইনাল মেরিটে আসার জন্য 100 নম্বরের মধ্যে তোমাদের কিন্তু নম্বরটা রাখতে হবে 70 থেকে 75, 70 থেকে 75, এটা কিন্তু আমি জেনারেল ক্যাটাগরির কথা বলছি। ওকে, নেক্সট দেখো এসসিদের ক্ষেত্রে মেন্স পরীক্ষায় 85-এর মধ্যে মোটামুটিভাবে 50 থেকে 55 এই নাম্বারটা তুলতেই হবে এবং ইন্টারভিউয়ের পরে তোমাদের কিন্তু 66 থেকে 71 এই নাম্বারটার মধ্যেই কাট অফটা থাকার সম্ভাবনা রয়েছে। নেক্সট দেখো এসটি মেন্স পরীক্ষার ক্ষেত্রে 45 থেকে 50 এবং তোমাদের ফাইনাল মেরিট লিস্টে বা চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু 60 থেকে 65 এই নাম্বারের মধ্যেই তোমাদের কাট অফটা থাকার সম্ভাবনা রয়েছে। নেক্সট দেখো ওবিসি এ 48 থেকে 53, এটা হচ্ছে আউট অফ 85, মানে তোমাদের যে একটাই পরীক্ষা হবে সেই পরীক্ষার নম্বরটা তুলতে হবে এবং পাশাপাশি ফাইনাল মেরিটে আসার জন্য 64 থেকে 69 এই নম্বরটা কিন্তু রাখতেই হবে। নেক্সট দেখো ওবিসি বি, ওবিসি বিদের ক্ষেত্রেও 52 থেকে 57 মেন্স পরীক্ষায় এবং ফাইনাল মেরিটে আসার জন্য 69 থেকে 74 এর মধ্যেই কিন্তু কাট অফটা থাকবে। ওকে, আমি কিন্তু আবারও বলছি এটা কিন্তু সম্ভাব্য একটি কাট অফ, এর মধ্যেই কিন্তু কাট অফ থাকার সম্ভাবনা রয়েছে, যদিও পরীক্ষা না হলে কিন্তু কখনোই কাট অফ বলা সম্ভব নয়, কারণ পরীক্ষার প্রশ্নপত্রের উপরেই কিন্তু কাট অফ অনেকাংশে নির্ভর করে। তো একটা আইডিয়া তোমাদেরকে দিলাম, তোমরা কিন্তু এইভাবেই পড়াশোনা চালিয়ে যাও, এটাকে টার্গেট করে খুব সুন্দরভাবে কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও। তো দেখো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা যারা মনে করছো আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে তোমরা পড়াশোনা করবে, তো দেখো আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে রিসেন্ট সম্প্রতি একটি নতুন ব্যাচ শুরু হয়েছে, তীরন্দাজ ব্যাচ, যেটা কিন্তু অলরেডি 16ই মে 2025 মানে অলরেডি গতকাল থেকে কিন্তু শুরু হয়েছে। পুলিশ কনস্টেবল প্রিলি ও মেন্স পরীক্ষার জন্য তোমাদের এখানে কিন্তু WBP এবং KP দুটো পরীক্ষারই সিলেবাস কিন্তু আমরা কভার করিয়ে দেবো। কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা, এটা কিন্তু অফার চলছে। তোমরা যারা আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে ভর্তি হতে চাও তোমরা কিন্তু অবশ্যই ভর্তি হতে পারো। পুরো সিলেবাস অনুযায়ী অধ্যায় ধরে ধরে ক্লাস একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত করিয়ে দেওয়া হবে এবং খুব কম সময়ের মধ্যে তোমাদের কিন্তু সিলেবাসটা কমপ্লিট করিয়ে দেওয়া হবে। তো তোমরা যদি এই ব্যাচ কোর্সগুলোতে ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, তো এইবারে আমরা দেখব যে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের কাট অফটা কেমন যেতে পারে। তো প্রথমে আমরা দেখে নেব যে তোমাদের বিগত বছর অর্থাৎ 2022-23-এর কাট অফটা কেমন ছিল, ভ্যাকেন্সি কেমন ছিল, সেই অনুযায়ী আমরা কিন্তু এই বছরের কাট অফটা প্রেডিকশন করব। ওকে, তো দেখো তোমাদের KP constable 2022-23-এর যে ফাইনাল কাট অফ, মানে তোমাদের মেন্স পরীক্ষা হয়েছিল এবং ইন্টারভিউ, সেই যে ফাইনাল কাট অফ 100-র মধ্যে কত ছিল দেখো, পুরুষদের ক্ষেত্রে ছিল 71, অনেকটাই কিন্তু কাট অফ গিয়েছিল 71। ওবিসি বিদের ক্ষেত্রে ছিল 68.83, ওবিসি এদের 64.50, এসসিদের 62, এসটিদের 50। ওকে, এবং সেক্ষেত্রে কিন্তু ছেলেদের ভ্যাকেন্সি ছিল অনেকটাই কম, 1410টি, কিন্তু এই বছর তোমাদের ভ্যাকেন্সি অনেকটা ইনক্রিজ হয়েছে, ছেলেদের ক্ষেত্রে ডবলেরও বেশি রয়েছে। এবং মহিলাদের ক্ষেত্রে গত বছর ভ্যাকেন্সি ছিল অনেকটাই বেশি, 856টি, কিন্তু এই বছর আবার মহিলাদের ভ্যাকেন্সি হাফেরও অনেকটা কমে গেছে। তো দেখো গত বছর মহিলাদের ফাইনাল কাট অফ কত ছিল 58.83, ওবিসি বিদের কাট অফ কত ছিল 55.75, ওবিসি এদের 47.08, এসসিদের 54 এবং এসটিদের 50। এটা কিন্তু ফাইনাল কাট অফ, মানে চাকরি পাওয়ার জন্য যে নাম্বারটা, সেই নাম্বারটার কথা আমি বলছি। তো দেখো এই বছরও তোমাদের KP কনস্টেবলে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন দেখো কলকাতা পুলিশ কনস্টেবলে পুরুষদের শূন্যপদ আগের বছরের তুলনায় কিন্তু অনেকটাই বেড়েছে। গত বছর ছিল 1410টি, এই বছর হয়েছে 3624টি। দেখো যত ভ্যাকেন্সি বাড়তে থাকবে তত তোমাদের কাট অফটা কিন্তু একটু হলেও কমবে। ওকে, সুতরাং গত বছর থেকে এই বছর কাট অফটা কমার কিন্তু একটা সম্ভাবনা আছে, কারণ ভ্যাকেন্সি ডবলেরও বেশি রয়েছে।
আবার দেখো, মহিলাদের ক্ষেত্রে গত বছরের শূন্যপদ ছিল 856টি, কিন্তু এই বছর আবার রয়েছে 330টি। সুতরাং মহিলাদের ক্ষেত্রে কাট অফটা গত বছরের তুলনায় একটা বাড়ার সম্ভাবনা আছে। ওকে, এই বছরও কিন্তু তোমাদের কলকাতা পুলিশের কনস্টেবলে আবার কম্পিটিশন অনেক বেশি, ফর্ম ফিল আপও কিন্তু মোটামুটিভাবে 7 লাখেরও বেশি হয়েছে, যেটা কিন্তু গত বছরের তুলনায় অনেকটাই বেশি। তো এই তুলনায় কিন্তু আবার কাট অফটা বাড়ার সম্ভাবনা আছে। তো একটি সিটের জন্য কিন্তু এই বছর কেপি কনস্টেবলে প্রায় 177 জন লড়াই করবে। ওকে, তো এই বিভিন্ন দিক পর্যালোচনা করে, ওকে, ভ্যাকেন্সি বলো, মোট পরীক্ষার্থীর সংখ্যা বলো, এই বিভিন্ন দিক পর্যালোচনা করে তোমাদের এই বছর যে কাট অফটা যেতে পারে এটা কিন্তু সম্ভাব্য কাট অফ। ওকে, কারণ আমি এর আগেই বললাম পরীক্ষা না হলে কিন্তু কাট অফটা কখনোই বলা সম্ভব নয়, কারণ পরীক্ষার প্রশ্নপত্রের ওপর কিন্তু কাট অফটা অনেকাংশে নির্ভর করে। তো দেখো, এই বছর তোমাদের কেপি কনস্টেবল 2024-25-এর ফাইনাল কাট অফটা কেমন যেতে পারে? তো দেখো, পুরুষদের ক্ষেত্রে মোটামুটিভাবে 61 থেকে 66 এর মধ্যেই কাট অফটা থাকার সম্ভাবনা রয়েছে। ওবিসি বিদের ক্ষেত্রে 58 থেকে 63, ওবিসি এদের ক্ষেত্রে 54 থেকে 59, এসসিদের ক্ষেত্রে 52 থেকে 57, এসটিদের ক্ষেত্রে 40 থেকে 45। আর মহিলাদের ক্ষেত্রে দেখো, মহিলাদের ক্ষেত্রে কিন্তু গত বছরের তুলনায় কাট অফটা একটু হলেও বাড়ার সম্ভাবনা রয়েছে। মহিলাদের জেনারেলদের ইউআর রয়েছে 59 থেকে 64 সম্ভাবনা রয়েছে, ওবিসি বিদের 57 থেকে 62, ওবিসি এদের 49 থেকে 54, এসসিদের 56 থেকে 61 এবং এসটিদের হচ্ছে 53 থেকে 58। এবং এই বছরে ভ্যাকেন্সি রয়েছে অনেকটাই বেশি, গত বছরের তুলনায় 3624টি, আর মহিলাদের রয়েছে অনেকটাই কম 330টি। তো এই হলো এই বছরে তোমাদের কেপি কনস্টেবল পরীক্ষার সম্ভাব্য কাট অফ। ওকে, তাহলে আমরা প্রথমেই আলোচনা করলাম যে তোমাদের কিন্তু প্রথমে একটা টার্গেট বা লক্ষ্য স্থির করতে হবে। তোমাদের দেখতে হবে যে তোমরা এখন পরীক্ষাতে বা মক টেস্টে কত পাচ্ছ এবং তোমাদের টার্গেট কী রয়েছে। তো তার জন্য তোমাদেরকে পরিশ্রম করতে হবে, স্মার্ট ওয়েতে পড়াশোনা করতে হবে। ওকে, এবং নিয়মিত ধৈর্য সহকারে কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে। এবং তোমাদের যেটা আমি প্রথমেই বললাম যে তোমরা যদি আমাদের CRP একাডেমির সঙ্গে প্রস্তুতি করতে চাও, দেখো এটা আমাদের কিন্তু পুলিশ কনস্টেবলের অধ্যায়ভিত্তিক একটা ব্যাচ, ফাউন্ডেশন একটা ব্যাচ, একদম বেসিক লেভেল থেকে করানো হবে। প্রত্যেকটা বিষয় যেমন জিকে, ম্যাথ, রিজনিং, ইংরেজি, প্রত্যেকটা বিষয়ের চ্যাপ্টার ধরে ধরে কিন্তু এখানে ক্লাসগুলো করানো হবে। প্রত্যেকটা ক্লাসে ভিডিও ক্লাস থাকবে, PDF থাকবে, মক টেস্ট থাকবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে। তোমরা যারা এখনও পর্যন্ত কোনো রকম কোনো প্রস্তুতি নিয়ে উঠতে পারোনি, তোমরা কিন্তু এই ব্যাচগুলো নিতে পারো। খুব অল্প সময়ের মধ্যে তোমাদের পরীক্ষার অনেক আগেই কিন্তু পুরো আমরা সিলেবাস কমপ্লিট করিয়ে তোমাদেরকে রিভিশন করিয়ে দেবো। এবং এইখান থেকে এই ব্যাচগুলোতে প্রত্যেকবারের মতো এবারও 80 থেকে 90% প্রশ্ন তোমরা কিন্তু পুলিশ পরীক্ষাতে কমন পেয়ে যাবে। ওকে, বিগত 7 থেকে 8 বছর ধরে আমরা পুলিশ পরীক্ষার কোচিং করাচ্ছি, প্রচুর ছেলেমেয়ে কিন্তু আমাদের এখান থেকে সফলতা পেয়েছে। তো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। অলরেডি আমাদের ব্যাচ শুরু হয়েছে 16ই মে থেকে। তোমরা যারা ভর্তি হতে চাও, এখনও কিন্তু ভর্তি চলছে, এই ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। এবং তোমাদের যাদের মোটামুটিভাবে সিলেবাস কমপ্লিট, ওকে, তোমরা তোমাদের প্রস্তুতি যাচাই করতে চাইছো, তো তোমরা কিন্তু এই প্র্যাকটিস ব্যাচটা নিতে পারো। আমাদের CRP academy তত্ত্বাবধানে একটা প্র্যাকটিস ব্যাচ রয়েছে, যেখানে 80টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট থাকবে, 3500 প্রশ্নপত্র থাকবে। ওকে, তো এই টাইপের সেটগুলো থাকবে, তোমরা দেখে নিতে পারো।
এটার কোর্স ফি রয়েছে খুবই কম, মাত্র 249 টাকা। এর পাশাপাশি তোমরা কিন্তু পুলিশের বিগত 10 বছরের প্রশ্নপত্র উত্তরসহ ফ্রি PDF পেয়ে যাবে এবং প্রত্যেকটা প্রশ্নের তোমরা সলিউশন ভিডিও ক্লাস এই ব্যাচে, প্র্যাকটিস ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো এই ব্যাচ কিন্তু আগামী 20 মে থেকে শুরু হতে চলেছে। তো তোমরা যারা ভর্তি হতে চাও এই ব্যাচগুলোতে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও, গুরুত্বপূর্ণ একটি তথ্য। ধন্যবাদ।